না ভালোভাবে তোলো গণেশটাকে,
হ্যাঁ তুলেছি
শুধু শিবটাকে তোলো।
না, যা যা
দেখো দিদি তোমার কত উপকার করছে, ভিডিও করে ছাড়বে। ওরকম হবে না, একটা একটা করে একটা করে তুলে তারপরে একটা করে ছেড়ে দাও, তাহলে সবাই সব কিছু দেখতে পাবে, তাই না?
হ্যাঁ এটা এটা বিজ্ঞাপন দিয়ে দেবো, থাম্বনেলটা সুন্দর করে, হ্যাঁ থাম্বনেল করে লিখে দিয়ে দেবো, যারা জানবে না তারা জেনে ফেলবে।
আমার তাড়া নেই, তুই কালকে দিস, আমি আর কি করলাম।
হুম।
বাড়ির তো বাড়ির তাড়া নেই, দোকানের হলে তাড়া লাগবে। হ্যাঁ, বাড়ির তো তাড়া নেই।
হ্যালো বন্ধুরা, আপনারা সবাই ভালো আছেন? আমি ভালো আছি। আগরপাড়া এক নম্বর স্টেশন থেকে সামনের দিকে এগিয়ে আসবেন, টিকিট টিকিট কাউন্টার আছে, ওইটা দিকে এগিয়ে আসবেন, পাঁচ থেকে ছ মিনিট লাগবে। আর স্টেশনের দোকান আছে, তো দোকানটার নাম যেন কি, selection Selection selection, দাঁত নেই তো বেরিয়ে যায়, সিলেকশন সেন্টার মানে বিরিয়ানির দোকান, তার পাশে।
Selection centre centre.
আপনারা সোজা দিকে আসলে বাঁ দিকে পড়বে, পাঁচে ছ মিনিট। এখানে কি নেই, সব আছে, সব দেখালাম। মানে বিয়ে বাড়ি থেকে সাধু বাড়িতে সব কিছু দেওয়ার সব কিছু পেন্টেশন আছে, বাচ্চাদের স্কুল, তারপরে না না আমার মুখ দেখাবো না, এটা ব্যাক ব্যাক হচ্ছে, ওটা দিন তারপরে দেখো।
তোমার মুখটা দেখতে পাচ্ছে না তো, এটা তোলো আগে।
তো বিয়ে বাড়ি থেকে শ্রাদ্ধ অনুষ্ঠান সবই পাবেন, এ টু জেড। স্কুল স্কুলের সব কিছু ব্যাপার সব পাবেন। বাচ্চা ছেলে, এবং শুধু তাই না, ট্রাভেলিং বিজনেসও আছে, বা আমার ছেলের মতন খুব ভালো, মানে খুব কম দামে নেয়, সব কিছু সব জায়গায় পাওয়া যায়, কোনো ব্যাপার না, সে সবই সব জায়গায় পাওয়া যায়। এই যে বাচ্চাটা, হ্যাঁ যতটুকু না বিজনেস মানে তো লাভ না, বিজনেস মানে লাভ, কিন্তু কম সামান্য ব্যবহার, কমে ব্যবহার। আর হোম সরি ডেলিভারি যদি কিছু দেন সঙ্গে সঙ্গে পাঞ্চুয়াল টাইম। আর শুধু তাই না, মোবাইল সারায়, ঘড়ি সারায়, তারপরে আপনাদের জেরক্সেরও জেরক্স হয়, ল্যাপটপ সারায়, মানে অল স্কোয়ার। হ্যাঁ বাচ্চাদের পিং পং বল থেকে সব, ঠাকুরের মূর্তি, তারপরে শোকেস ইয়ে সব পাবেন।
প্লেট টেলেট কাপ সব, বলার কিছু নেই, শাড়ি কাপড় পাবেন না। তো যাই হোক, এখানে আসলে কেন বলছি, প্রচুর কম দাম, প্রচুর কম দাম। বাচ্চাটা অনেক অল্প বয়সে সাইন করে গেছে, ভীষণ ভালো, ভীষণ ভালো। ভালো দিয়ে এটা কথা দরকার নেই, আপনাদের জিনিস নিয়ে দরকার। লাভ খুবই কম নেন, যতটুক না নিলে নয়, হুম না নিলে নয়।
আপনারা আস এসে দেখতে পারেন।
তবে আপনার যে যেখানে আছেন এটা দয়া করে দেখবেন, এসে আপনার ভেরিফাই করে দেখুন। হ্যাঁ, নিয়ে এখানে অবশ্যই আসবেন, নেবেন না আমি আপনাদের ব্যাপার, নিয়ে দেখুন, যতটা কম্পেয়ার করে। এটাই আমার বলার উদ্দেশ্য। বাচ্চা ছেলে এত দূর উন্নতি করেছে, ওর কিন্তু পয়সার অভাব নেই, ঠিক আছে। ও আজকাল ছেলেরা যেরকম আসে না, ও সৎ ছেলে বসে ই করে, হ্যাঁ সেটাই।
এটা আলাদাই।
সুতরাং এই সুযোগটা কে নেয়, আপনাদের তো সবাই দরকার ঘরে জিনিস।
এই আমাদের না এরকম একটা না লাইট খারাপ হয়ে গেছে, দেখবি নিয়ে আসো খুলে।
তো আসবেন, দেখবেন, ভেরিফাই করবেন, নেবেন, সব কিছু পাওয়া যায়। এক নম্বর স্টেশনের দিকে সোজা এগোবেন, সামনের দিকে এগিয়ে আসবেন, ছ মিনিট লাগে। টিকিট কাউন্টারটা পার হয়ে সামনের দিকে শনি মন্দির আছে, ডান দিকে পড়বে, ছয় থেকে পাঁচ মিনিট।
এই যে এই লাইটটা, এটা লাইট না?
এই দোকানের মতো কোনো দোকানে এত কম নেয় না।
হ্যাঁ, এটা এলইডি লাইট। এলইডি লাইটই।
তো রাখলাম, আপনার সবাই এসে দেখুন, দাম ভেবে করুন।
এটা কোথায় টাঙানো? পাইপের মধ্যে ঢুকবে।
রাখছি তাহলে, গুড নাইট।